আস্তে পড়লেন যে দাড়িও আছে টুপিও মাথায় আছে সোজা নারীদের নর্তকীদের নাচের যে আড্ডা খানা সেখানে ঢুকে গিয়েছে সব নারীরা অশ্লীল পোশাক পরিহিতা যখন দেখতে পাচ্ছে মদের বার যেখানে নারীদের সয়লাভ একজন হুজুর মানুষ মাওলানা মানুষ দাড়ি টুপি পরে এখানে কেন আসছে সব একত্রিত হয়ে গিয়েছে কেন আপনি এসেছেন এখানে ওয়াই ইউ কেম হেয়ার কেন আসছেন ছোট্ট একটা মাইক নিলেন ইসলামের কথাগুলোকে এতটা ন্যাচারালি প্রেজেন্ট করলেন সুন্দর করে সাবলীল ভাষায় উপস্থাপন করলেন প্রত্যেকটা নারীর কলিজায় গিয়ে কথাগুলো আঘাত করেছে এত সুন্দর করে বুঝিয়েছে যে নারীগুলো পতিতা যে নারীগুলো নেচে বেড়ায় গেয়ে বেড়ায় সবাই তাদেরকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় যে তুই তো গুরাহাগার বান্দি এদেরকে কেউ ইসলামের কথা পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই উনি এত সুন্দর কথা বলেছেন ওই স্পটে ওই জায়গাতে সমস্ত নারী হেজাব পরিধান করে পদ্মানিশী নারী হয়ে গেছে। আবার ওনাকে দেখলাম যে পৌঁছে গিয়েছেন নেশাখোরদের আড্ডাখানা যেখানে সব খোর গাঁজা খোর বিড়ি খোর সব এক সঙ্গে বসে আছে আমি অবাক হলাম তাদের চুলগুলোর যে অবস্থা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এই পাশে নাই এই পাশে নাই মাঝখানে বিশাল বড় চুল এই কাটিং বাংলাদেশেও আছে না নাই পুরো লোকটাই চেঞ্জ করে ফেলে আল্লাহ যে চেহারা তোমাকে দিয়েছে এটা হচ্ছে সবচাইতে সুন্দর চেহারা সুমান পড়লেন না এই সমস্ত নেশাখোরদের কাছে গিয়েও তিনি ইসলামটাকে এত সুন্দর করে উপস্থাপন করেছেন যে নেশাকোররা নেশাবাদ দিয়ে মদ বাদ দিয়ে জুয়া বাদ দিয়ে ইসলামের পথে ফিরে এসেছে মাশালাহ এই জন্য আমরা তো বলি ভাই পৃথিবীর যেই প্রান্তে হোক ইসলামের কথাগুলো পৌঁছে দেওয়ার যে দরকার এটা আছে না নাই আর তুমি সবাইকে ইসলামের বাণী প্রচার করার তৌফিক দেবো নামে

ইসলামে সাদা কালোর পার্থক্য নাই ধনী গরিবের পার্থক্য নাই আল্লাহর কাছে কেমনতের কঠিন দারে প্রধানমন্ত্রী এবং রিক্সা তালিকার কোনো পার্থক্য লাগছে নয় ইন নয় ক্রমা কুম আইন দো লয় কুম সেদিন সব চাইতে দামি ব্যক্তি হবে সেই ব্যক্তি যাদের হৃদয়ে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা ভুলে যায় না পড়েন আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না এই জন্য ইসলামের বাণীকে আল্লাহ তালা পৌঁছে দাও তৌফিক দান করে আমিন।